যার স্বামীর ইনকাম থাকে না সে বোঝে সংসারে টিকে থাকতে কতটা যুদ্ধ করতে হয়। সংসারের প্রতিটি কাজ যেন তাকে দিয়ে সুদে আসলে উসুল করা হয়, তাই না আপুরা? আমার জীবনের সাথে কার কার জীবনের গল্প মিল আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে আমি বাস্তব কিছু আপনাদের সাথে কথা মানে তুলে ধরবো যেটা আমার সাথে হয়। যে মেয়েদের সংসারে ইনকাম কম থাকে তারা বোঝে যে একটা সংসারকে ঠিক কতটা পরিমাণে কষ্ট করে যে সংসারটা টিকিয়ে রাখতে হয়, মানুষের কথায়, লজ্জায়, ঘৃণায়। যখন স্বামীর টাকা ছিল তখন মাথায় তেল দেওয়ার মানুষের অভাব ছিল না, কত খেয়াল, কত ভালোবাসা, কত আপ্যায়ন। আর যেই স্বামীর আর্থিক অবস্থা খারাপ হয়েছে তখন বোঝা যায় কোথায় সেই ভালোবাসা, কোথায় সেই মানুষগুলো। এখন কেন জানি দেখলে পালায়, মনে হয় তাদের থেকে কিছু চাইবো কি না, কি জানি তারা কি ভাবে। আর একটা জিনিস খেয়াল করে দেখেছি, অনেক কাছের মানুষগুলা যখন স্বামীর ইনকাম কম থাকে তখন বলে, দেখ ওই ছেলেটা এত টাকা মাসে বেতন পায়, ও এত টাকা দিয়ে জমি কিনেছে, তার বউকে এত কিছু গিফট করেছে। যখন কাছের মানুষের মুখ থেকে এগুলা শুনি তখন কেন জানি নিজের গায়ে এসে লাগে, মনে হয় কেউ যেন আমাদেরকে হয়তো খোঁচা দিচ্ছে, কিন্তু জানি না তার মাথার মধ্যে সে কী সেন্সে বলে। এরকম অনেক পরিবার আছে যাদেরকে আমি নিজে দেখেছি, বাড়িতে তিনটা বউ থাকলে যার স্বামীর ইনকাম বেশি সে বউ বাচ্চার কদর বেশি, বাচ্চা কি খেতে পছন্দ করে কি পছন্দ করে না। আরে ভাই, ইনকামটা তো সবাই করতে চায়, বউ বাচ্চাকে তো সবাই ভালো রাখতে চায়। এটা কেন বোঝে না যে একটা পুরুষের যখন ইনকাম থাকে না তখন তার চেয়ে অসহায় আর কেউ সময় কাটায় না। এতে নিজের মানুষদেরকে তাদেরকে সাপোর্ট দিতে হবে, মা, বোন, স্ত্রী সবাইকে মানসিকভাবে ধৈর্য বাড়াতে হবে। এখন যদি আমরা তাদেরকে অবহেলা করি তারা কোথায় যাবে বলেন তো? তারা তো চেষ্টা করে প্রতিনিয়ত, তাই না, তাদের বাচ্চাকে ভালো রাখতে, বাচ্চার দায়িত্ব সব কিছু তারা যেন সুন্দরভাবে পালন করতে পারে। তো এরকম দেখেছি যে অনেক কিছু শিখেওছি, মানুষ চিনেছি। মাঝে মাঝে মনে হয় বিপদ আসা ভালো, এতে কাছের মানুষগুলা চেনা যায়, কে আপন কে ভালোবাসে এগুলা বোঝা যায়। তো যাই হোক বন্ধুরা, পরবর্তী কথা আবার আপনাদের সাথে শেয়ার করব। আজকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করলাম। আর আজকে দুপুরে তো খাসির মাংস রান্না করেছি। তো আমার এরকম ভিডিও দেখতে যারা ভালোবাসেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দুনিয়াতে কেউ কখনো একা একা বড় হতে পারে না। আজকে আপনি আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ, কালকে আল্লাহ আপনাকে সাপোর্ট করবে।